হুল দিবস উপলক্ষে খারওয়ার আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে রক্তদান শিবির ও কৃতি ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানটি হচ্ছে মালদা জেলার রতুয়া ২ ব্লকের মহারাজপুর অঞ্চলের খইলসানা গ্রামে আজ রবিবার। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, আড়াইডাঙ্গা উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর রাজীব কুমার, ডক্টর সুপ্রজিৎ সাহা, মহারাজপুর অঞ্চল প্রধানের প্রতিনিধি মোহাম্মদ মইনুদ্দিন। উদ্যোক্তারা বলেন, প্রায় ১৫০ জন আজ রক্তদান করবেন। ইতিমধ্যেই রক্তদান কর্মসূচি শুরু হয়েছে, দিনভর অন্যান্য কর্মসূচিও রয়েছে। খইলসানা থেকে সোমরাজ মিশ্রের রিপোর্ট, আমাদের চাঁচল। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
জোরে হাততালি দিয়ে অভিনন্দন। আমরা পুষ্পস্তবক, পেজ পরিধান এবং উত্তরীয় হয়ে যাতে সবসময় আমাদের পাশে যাতে থাকেন, তার জন্য আমরা আহ্বান জানাবো খগেন বাবুকে। আমরা গর্বিত, আমরা এই মঞ্চে ওনাকে পেয়ে, তার জন্য অশেষ ধন্যবাদ। জয় খারওয়ার কে জয়, পরমেশ্বরী মাই কে জয়, জয় গ্রাম দেবতী মাই কে জয়, জৌরা মাই কে জয়, পরমেশ্বরী মাই কে জয়, খারওয়ার কে জয়, গ্রাম দেবতী মাই কে। জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। এটা আমাদের জাতির গর্ব, আমাদের সমাজের মেয়েরা এগিয়ে যাক।
তুফানি উঠুক বাতাসে দুটুক, ফিরব না গো আর তোমারে করি নমস্কার।
আমরা একদিকে রক্তদান শিবির এবং অন্যদিকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে খারওয়ার আদিবাসী সমাজকে আমরা একনিষ্ঠভাবে একসঙ্গে জড়ো করে আমরা সমাজের কাছে একটা দৃষ্টান্ত তৈরি করতে পারি চাই, যাতে এই রক্তদান মহৎদান, এই মহৎদানের মধ্য দিয়ে যাতে মুমূর্ষু রোগীদের পাশে এই খারওয়ার সমাজের মানুষরাও যাতে পাশে দাঁড়াতে পারে, তার জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
এই সমাজে কি রতুয়া 2 নম্বর ব্লকের?
এটা রতুয়া 2 নম্বর ব্লক নয়, মালদা জেলার সমগ্র খারওয়ারদেরকে এখানে ডাকা হয়েছে। সমগ্র খারওয়ার জাতির মানুষরা সংঘবদ্ধভাবে এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেছেন। আমরা বিভিন্ন গ্রামে গেছি, তাদের 5 টাকা 10 টাকা অর্থ সংগ্রহ করে এই রক্তদান শিবির এবং সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি।
আগামীতে এরকম হবে আগামীতেও এরকম অনুষ্ঠান
হ্যাঁ, আমরা এখান থেকে আমরা শপথ নিতে চাই যাতে আগামী দিনেও আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা যাতে করে যেতে পারি। তার জন্য খারোয়ার সমাজের যেমন সহযোগিতা দরকার, পাশাপাশি আমাদের আরও যে এই খারোয়ার সমাজের বাইরে যারা রয়েছেন ওনাদেরও সহযোগিতা এবং সাফল্যতা কামনা করছি যে আমাদের পাশে থাকার জন্য এবং খারোয়ার সমাজের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কতজন রক্তদান করবেন?
আমরা আজকে আনুমানিক আমরা ধরেছি 150 জন রক্তদাতা রক্তদান করবেন। জানি না, এদিকে প্রখর রোদ্দুর এবং সকাল থেকে প্রাকৃতিক একটা বৃষ্টির আবহাওয়া ছিল, জানি না কতটা হবে, কিন্তু আমরা আশাবাদী যে আমাদের লক্ষ্যমাত্রায় আমরা গিয়ে পৌঁছাবো।
মহিলা।
আর পুরুষ মহিলা সবাই মিলে আমাদের এই রক্তদানে সামিল হবেন।
অনুষ্ঠানে উপস্থিত কারা ছিলেন?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন খারোয়ার আদিবাসী কল্যাণ সমিতির নেতৃত্ববৃন্দরা উপস্থিত রয়েছেন।
অনুষ্ঠানে উপস্থিত কারা ছিলেন?
এছাড়া উপস্থিত রয়েছেন আধিকারিক হিসাবে আমাদের দুই এসডিও সাহেবকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওনারাও আসবেন। আমাদের মালদা বিসিডব্লিউ ম্যাডামকেও ডেকেছি, উনিও আসবেন। আমাদের বিডিও সাহেব আসবেন, আমাদের থানা ওসি সাহেবও আসবেন। এছাড়াও আমাদের যে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সাহেব ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়াও আমরা রহিম বক্সি সাহেবকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং মহারাজনগর প্রধান সাহেবা আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আর হসপিটাল।
আর এবং আমাদের হসপিটালের বিএমএস সাহেবও উপস্থিত আছেন ইতিমধ্যে।
আপনার নাম?
আমার নাম চৈতন্য মণ্ডল, আমি খারোয়ার আদিবাসী কল্যাণ সমিতির সম্পাদক।